টাকা, 940 টাকা, 940, 940, 940, 940, 940 আছে, 940 টাকা। 12,000, 12 টাকা, 12,000, 12 টাকা, 200 টাকা, 12 2, 12 2, 12 2, 12 2, 12 2, 35, 38, 38, 4 টাকা, 4।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি বাগেরহাট জেলার রামপাল উপজেলায় অবস্থিত ফয়লা মৎস্য আড়তে। আর বর্তমান হচ্ছে গের চেঁচার সিজন, যার কারণে কিন্তু মাছের প্রচুর দর্শক দেখেন চারটা ঘর আছে এখানে। তো দেখেন এইটা একটু দেখালাম আপনাদের, এখানেও প্রচুর পরিমাণ কিন্তু মাছের আমদানি রয়েছে। এগুলো হচ্ছে আমাদের এই অঞ্চলের মৎস্য চাষিরা যেসব মাছগুলো আসলে নিয়ে আসে ঘের থেকে। এখন সিজন সিজন, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণ মাছের আমদানি। দর্শক, এখানে কিন্তু ডাকের মাধ্যমে আসলে মাছ বেচা কিনা চলে। তো আপনাদেরকে আমরা দেখাবো যে আসলে কিভাবে ডাক হয় এবং কেমন দামে মাছ বিক্রি হয়। আশা করি ভালো লাগবে আপনাদের। আপনারা আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। কিছু হয়নি। দর্শক, প্রচুর পরিমাণ মাছ কিন্তু আসছে আজকে দেখেন। দর্শক দেখেন এই মাছগুলো কিন্তু ড্রাম করে করে আসতেছে। দর্শক, এদিকে মাছগুলো যেগুলো বিক্রি হয়েছে সেগুলো নিয়ে যাচ্ছে বিভিন্ন ঘর মালিক, এগুলো ঢাকা পাঠাবে প্যাকেটিং করে। ভাই, এই বড় ভেটকি মাছটা কত করে কেজি বিক্রি হলো? বড় ভাই, এটা কত করে কেজি বিক্রি হলো?
30,500।
30,500 টাকা মন। এটা সাইজ তো মনে হয় 5 কেজির পরে হবে নাকি?
না,
4 কেজি হবে না? আচ্ছা দর্শক, 4 কেজি ওজনের মাছগুলো, এগুলো কোয়াল মাছ, অনেকে বলে ভেটকি মাছ। দর্শক দেখেন এইগুলো হচ্ছে 30,000 টাকা মনে বিক্রি হয়েছে বড় সাইজের ভেটকি মাছগুলো। এটা তেলাপিয়া ভাই কত করে মন? 4200 টাকা।
ঠিক দাম বলো, ঠিক হ্যাঁ, ঠিক দাম বলো। হ্যাঁ, 600, হ্যাঁ, 650 টাকা, 650, 700 টাকা, 50 টাকা, 750, 50 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 50, 850, 850, 850, 50, 900, 900 টাকা, 900 টাকা, 900, ইশারা।
হ্যাঁ দাম বলো। হ্যাঁ 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা। হ্যাঁ দাম বলো। পাকা লাখ, পাকা লাখ, 600 পাকা। আর 54 টাকা, 54, 5500, 56, 56 টাকা, 57 টাকা, 57, 58 টাকা, 57, 58 টাকা, 57, 58 টাকা, 57, 57, 5700 টাকা। এই 4200 টাকা, 44, 45, 44 এবারে 45, কত টাকা? 45, কত টাকা? 46, কত টাকা? 46, কত টাকা? 46, কত টাকা? 46, 46, 4600 টাকা।
ঠিক না, ঠিক না,
এই যে টিংলার দাম পাও, এই 9000, এই 9 টাকা, 10 টাকা, 10,000, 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 10,000, 10,000 টাকা।
এ ভাই
ওইখানে আমাকে লেন, এখানে
একে 6 লাখ টাকা পান।
10,000 টাকা মন ট্যাংরা মাছ বিক্রি হলো।
এই টাকা দাম বলো।
3000।
এই যে এই 3000, 3600 টাকা। এই 70, 4 টাকা, 4000, 1 টাকা, 4000, 1 টাকা। এই 42 টাকা, 42, 1 টাকা, 42, 1 টাকা, 42, 4200 টাকা। সোহেল, সোহেল, সোহেল। হ্যাঁ সোহেলের দাম কও।
600।
হ্যাঁ 600 টাকা, 600, 600 টাকা, 600। হ্যাঁ 650, 650, 700 টাকা, 750 টাকা, 750, 800 টাকা, 50 টাকা, 850, 50 টাকা, 850, 50 টাকা, 850, 50 টাকা, 850, 50 টাকা। এস কি আছে? করা কি আছে?
800।
এই 850, 50 টাকা, 9 টাকা, 900, 9 টাকা, 900, 9 টাকা, 900 করে আলাদা, 9 টাকা, 900, 9 টাকা, 900, 9 টাকা, 900, 900 টাকা নগদ।
850 টাকা।
850 টাকা।
সবগুলা
এই সরাও।
আমাকে না করলাম ওই লোক পাইছে নগদটা না। ব্যস্ত ব্যস্ত।
হ্যাঁ ধরো।
45।
হ্যাঁ 45 টাকা, 45, 60 টাকা, 46, 60 টাকা, 46, 60 টাকা, 46, 60 টাকা, 46, 46, 4600 টাকা।
আমি পাইছি ভাই।
বাবু ভাই।
হ্যাঁ ঠিক আছে।
এই ছেড়ে দাও। এই যে বা ছুরি, আয় বুড়ি গো 5200 টাকা। এই 13 টাকা, 53, 13 টাকা, 53, 13 টাকা, 53, 54 টাকা, 54, 54 টাকা, 54, 5400, 5400 টাকা। সভাপতি। এই যে 55, এই 58 টাকা, 58, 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 5800 টাকা।
বেশি না, 58 বেশি।
আরে ফোন দিকে দেখতে হবে। এই 5400 টাকা, 55, এই 56 টাকা, 56, 57 টাকা, 57, 58, 57 টাকা, 57, 58 টাকা, 57, 58 টাকা, 57, 58 টাকা, 57, 5700 টাকা বিটা।
এই যে দাম ধরো।
এই টিংটার দাম বলো। এই
300 টাকা ধরো।
এই 400, হ্যাঁ এই 450 টাকা, 450, 500 টাকা, 550, 6 টাকা, 600 6 টাকা, 600 6 টাকা, 600 6 টাকা, 600 নগদ।
তিনটা আমি দেবো। 400। 400।
এই 400 টাকা, এই 400, 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 450, 450, 450, 450 টাকা বাগদা আসান।
এবারে 2200। 2600।
এই 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা তেলাপিয়া আসান।
দিও 2400।
স্যার
চিংড়ি রাখদেন, চিংড়ি গলদা, ছোট সাইজ গলদা
এই যে গলদা, এই যে গলদা দাম মোটে।
50।
এই 750, এই 800 টাকা, এই 800, 900 টাকা, এই 900 বাঘের বাচ্চা 900 টাকা, 900, 900 টাকা।
কেজি হয়, কেজি।
এটা কিন্তু করছে। হ্যাঁ কে করলো না?
ঠিক হইল না।
হ্যাঁ কেজি। I high রে, এই 800 টাকা, 810, 810 টাকা, 810, 810 টাকা, 20 টাকা, 800 করে, 800 করে, 800 করে, 800 করে, 800 করে, 800 করে, 820 টাকা ফিরা। শোল মামা 800 করে।
80টা, 80টা, 80টা দাও।
টান দেন, টান দেন।
এই যে 4500, এই 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 12 টাকা, 52, 12 টাকা, 52, 12 টাকা, 52, 5200 টাকা।
7 লাখ।
কাতলা কম কম।
7 লাখ, 6000।
এই যে কাতল 6000 টাকা, 6000, 6 টাকা, 6000, 6 টাকা, 6000, 6 টাকা, 6000, 6000 টাকা।
5,000।
5000 তিন কটা।
হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমার
এই 450 টাকা, 600, এই যে 600 টাকা, এই 600, 600 টাকা, 600, 600 টাকা, 50 টাকা, 650, 50 টাকা, 650 নগদ।
600 টাকা দেন। সেলা 400 টাকা,
সাইডে দাঁড়া।
400 টাকা সেলা 400।
এই 700, 700 টাকা, 50 টাকা, 500 টাকা, 50 টাকা, 600 টাকা, 600, 700 টাকা, 750, 750, 750, 750, 750, 750, 750, 750 টাকা।
মনি।
একদম
এই 7টা পয়সা দি পাইছে। এইবার বাদাড়ি বাদাড়ি।
বলছে তো মোস্তলা মোস্তফাই কই লালু দাঁড়া,
এই বাদাড়ি টাকা আমার 750 টাকা আমার দাম জিজ্ঞেস ওনাকে জিজ্ঞেস
এক এক জায়গায় কিছু হয় না তো বাড়া, এরম টানা টানি এলি হয় না।
ও আজকে দিয়ে বেলাইছে ওটা।
এই যে রফা করে দাম পাও, 10 টাকা, 10,000, 10 টাকা, 10,000, 11, 12,000, 12 টাকা, 12,000, 12 টাকা, 12,000, 12 টাকা, 200 টাকা, 12 2, 12 2, 12 2, 12 2, 12 2, 300, 300 টাকা, 12 3, 12 3, 400 টাকা, 12 4, 12 4, 12 4, 500 টাকা, 12 5, 6 টাকা, 12 6, 6 টাকা, 12 6, 600 টাকা।
10,000।
আসান।
12,400। ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে।
এই যে গলা ঠিক বলেন,
2500।
এই কাটা কাটা এই 3000, এই 31 32 টাকা, 33 33 34 টাকা, 33 36 70 টাকা, 3700 টাকা, 35 38 38 4 টাকা, 4000 4 টাকা, 4000 4 টাকা, 41 41 41 2 টাকা, 42 2 টাকা, 42 42 4200 টাকা সিরাজ।
এই আটা লড়াই গো,
এই কাটা দাম বলো
এটা কি দায়িত্ব না বিক্রি করে নাকি মাছ?
এই দায়িত্বে
দায়িত্ব নেই।
এই ছেড়ে দাও ভাই।
এই 1000 টাকা।
আরে 1000 1000 টাকা, 1000 1000 টাকা, 1100 টাকা, 1100 1100 টাকা, এবারে 1100 12 টাকা, 1200 12 টাকা, 1200 12 টাকা, 1200 12 টাকা, 1200 12 টাকা, 1300 টাকা, 1300 13 টাকা, 1300 1300 টাকা ইশারা।
1300 টাকা কি কেজি?
হ্যাঁ শরীর দাম বলো। হ্যাঁ 600, হ্যাঁ 600 টাকা, 600 6 টাকা 50 টাকা, 650, হ্যাঁ 600 টাকা ভাগা লাগ। হ্যাঁ এক মালিক, এক মালিক নাই।
দর্শক দেখেন প্রচুর কিন্তু মাছ।
আচ্ছা এক মালিক, এই দুটো বিষয় বলো এক মালিক।
ধরো 4200।
এই যে ফুটি মিশালে এই 45 টাকা, 45, কত টাকা, 47, কত টাকা, 47, কত টাকা, 47, 47, 8 টাকা, 48, 8 টাকা, 48, 4800 টাকা।
টাকা ভাইছি তো
বিক্রি হয়ে গেছে। ধরো এবার এবার
ওভার ওভার
এবার এই করলা, এই করলা একসাথে একসাথে
কেজি কেজি
কেজি দিলে এই দুটি একসাথে দিয়ে দিন, তাহলে ভালো হবে না।
না না দেবো, একশো দেবো।
এই দুটি একসাথে দিয়ে দাও, হয় দিবেন।
ভাই একটু ভাই
স্লিপ তোমার আপনার কম হয়েছে একটা
এই কিলো তারা কোনো মাছ
13 টাকা।
চলো চলো, বেলা দাও, বেলা
আচ্ছা গেলে এই যে, আচ্ছা গেলে হ্যাঁ মাছের দাম বলো।
হ্যাঁ ধরো
এই 850, আর 900 টাকা, 900 করে, 900 করে, 900 করে 30 টাকা, 900 করে 40 টাকা, 940, 940, 940, 940, 940 আছে 940 টাকা।
910 টাকা 80 টাকা।
এই যে মামা 4200 টাকা, এই 48, তেলাপিয়া 49, 49, 49, 49, 49, তেলাপিয়া 49, 49, 4900 টাকা। আমি সাহেব
আগে নেই
2400 টাকা, 2400, 2400 টাকা, 2500, 25 টাকা, 2600 টাকা, 2600 নব্বই টাকা, 2600 নব্বই টাকা, 2600, 2600 টাকা সোহেল মামা।
জি ভাই
2400
দেন, একান দেন, আমার একান আপনি নেন।
লেন লেন।
এই যে এই কার্পু মিনারের দামটা মিনার, এই যে মিনারেল ওয়াটার 7156, এই 5800, 6000 টাকা, 6000, 6 টাকা, 6000, 6 টাকা, 6000, 6 টাকা, 6000, 6 টাকা, 6000, 6000 টাকা।
6000 টাকা।
এই কাতলের দাম বলেন।
ওই দামের দাম ধরো।
আর কি মামা?
ওই 7000।
এই যে কাতল 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 100 টাকা, 7 2 টাকা, 7 2 7 2 7 2 7 2 বলছে, 7 2 7 2, 7200 টাকা, 7200, 200 টাকা, 7200। হাজি সাহেব
ভাই হ্যাঁ নাকি এর মাছ
এই যে রুই মাছ, এই 54 5500 টাকা, এই 56 5700 টাকা, এই 5800 টাকা, এই 58 5800 টাকা, 58 5800 টাকা, 58 5800 টাকা, এই 6 টাকা, 6000, 6 টাকা, 6000, 6 টাকা, 6000, 6000, 6000 টাকা।
54।
তেলাপিয়া ধরেন।
হাই হাই, এ তেলাপিয়া ভালো তেলাপিয়া। এ কত? এ 52, এই 54 টাকা, এই 58 টাকা, 58, এই 5800, 18 টাকা, 5800, 18 টাকা, 5800, 18 টাকা, 5800, 18 টাকা, 58, 5800 টাকা।
দাম
দশ 56 দশ।
কাগজ কই?
আমাকে একটা দিস নেই ওখানে।
হ্যাঁ, 2000 টাকা না লেগেছে।
ও
এ তো অরিজিনাল মাল এটা।
কিরা তেলাপিয়া? ও তেলাপিয়া কেমন কাগজ কাগজ কই বড়া? এ কাগজ কই? এ কাগজ কই?
ও বলতে পারি অত ঝামেলা।
ও সোহাগ, কাগজ দিলি না এটার?
হ্যাঁ, আমি কাগজ দে, এখন কাগজ দে। তুমি যাও, আমি নিয়ে দিচ্ছি।
এই 58 টাকা, 58, 18 টাকা, 58, 18 টাকা, 58, 18 টাকা, 58, 18 টাকা, 58, 58, 5800 টাকা। এই দামের দাম 5800। হ্যাঁ, তো কি হচ্ছে?
দাম হচ্ছে না মাছের। সব দিয়ে নিয়ে যাও।
150 টাকা, এই 38, 8 টাকা, 38, 8 টাকা, 38, 8 টাকা, 38, 39, 39, 39, 39, 4 টাকা, 4000, 4 টাকা, 41, 41, 4800 টাকা। 1.5 টাকা, 4300, 13 টাকা, 45, 15 টাকা, 46, 15 টাকা, 46, 15 টাকা, 46, 15 টাকা, 46, 4600 টাকা।
44।
17,000, 18 টাকা, 18,000 টাকা, 18,000, 19,000, 19,000, 19,000, 19,100, 19,100 টাকা, 19,100 টাকা, 19,100, 100 টাকা, 19,100 টাকা। মানিক মিয়া মালিক, এক গলা টিয়া দাম বলো।
মানিক
এ 1500।
হ্যাঁ, 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা। হ্যাঁ, তেলাপিয়ার দাম বলো।
বলো 3200।
হ্যাঁ, এই যে 4200 টাকা, 4200 টাকা, 44 টাকা, 44 টাকা, 45, 45 টাকা, 45, 45 টাকা, 45, 47, 47, 4700 টাকা।
এ 42।
এই 5600 টাকা, 56, 57 টাকা, 57, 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 5700 টাকা।
55 বাবু ভাই।
এই রূপে দাম কর। এই যে 15,000 টাকা, 15,000, 15 টাকা, 15,000, 15 টাকা, 15,000, 15 টাকা, 15,000, 15 টাকা, 15,000, 15,000 টাকা।
লাখ।
এ 23,000।
এই যে কোরাল,
23,000 তো
এই 23,000 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা, 23,000, 23,000 টাকা।
22।
বড় ধরো।
32 ধরো।
এই যে 32 টাকা, 32, 33 টাকা, 33, 33, 33,000, 33,000, 34,000, 34, 35 টাকা, 35, 35 টাকা, 35, 35 টাকা, 35, 35,000।
34।
মনি ভাই, এই তিনটার দাম বলো ভাইকে।
20,000।
এই 20,000 টাকা, 20,000, 21,000, 21 টাকা, 21,000, 21 টাকা, 21,000, 21 টাকা, 21,000, 21,000 টাকা।
নাসির নাই, বড় গলা বড় গলা। নাসির 20,000।
550।
এই যে চিংড়ি 600 টাকা, এই 600, 600 টাকা, 650 টাকার দাম, 650, 650, 650, 650, 650, 650, 650 টাকা নগদ পেল। বেলে বেলাইছেন
কল্লা দিয়ে নাও, কল্লা খেয়ে ধরো।
ওই যে আজ মাছের দাম কও মাঝে, এই মাঝে, এই 1200 টাকা।
হ্যাঁ 1200,
এই মাঝে ভাই, এই মাঝে ভাই, এই যে 1300 টাকা, 1300, 13 টাকা, 1310 টাকা, 1310, 10 টাকা, 1310, 10 টাকা, 1310, 10 টাকা, 1310, 10 টাকা সভাপতি
তাহলে হবে কত? 1200।
1250 টাকা। এই ঠিক দাম বলেন। এই ঠিক, এই ঠিক, এই 2200, 2500 টাকা, এই 2500, এই যে 2500 টাকা, 2600 টাকা, 26, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2800 টাকা, 2800, 28 টাকা, 29, 29, ওই মানে 29, 3000, 3 টাকা, 3000, 3 টাকা, 31, 31, 31, 31, 31, 31, 31 হয়েছে।
3000 ধরো।
টাকা দেন 3000।
এই যে দাম বলো, এই 17,
মাথার দাম কত?
এই 16, এই যে 18,000 টাকা, 18,000, 18 টাকা, 18,000, 18 টাকা, 18,000, 18 টাকা, 18,000, 18 টাকা, 18,000, 18,000 টাকা।
18,000 ধরো।
হয়
17 সভাপতি।
কি?
তোমার
এই দাম বলেন 55 আছে, 55 টাকা।
6,000।
এই যে 6,500 টাকা। হাসান
কি ও জাকির
এই 1200, 1500 টাকা, এই 1600 টাকা, 1600, 18 টাকা, 2700, 18 টাকা, 2700, 18 টাকা, 2700, 18 টাকা, 2700, 18 টাকা, 2800, 18 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা।
যে মাছগুলো ডাক হচ্ছে সেগুলো করতেছে, এগুলো মাপা হবে, মাপার পরে যার যার নির্দিষ্ট ঘরে নিয়ে যাবে।
আকরাম
ধরো, সিলভার কাপ কাটা ধরো সামনে।
এখন হাজার, এই 800, এই 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 9 টাকা, 809 টাকা, 900, 1000 টাকা, 1000, 11 টাকা, 1112 টাকা, 1212 টাকা, 1212 টাকা, 1213 টাকা, 1313 টাকা, 1313 টাকা, 1313 টাকা, 1313 টাকা, 1300। আকরাম,
1300 1200 আকরাম।
এই করো তো ভাই, ওরম প্রায় কবা।
1200 আকরাম।
আকরাম,
এই দিয়ে খা, দিয়ে খা।
এই মাঝে, এই মাঝে,
ভাই হ্যাঁ, আমার 500 হাসান এই গল্লা করে দিয়ে
ধরেন ধরেন ধরেন। আচ্ছা গল্লা দাম দাও,
500 টাকা।
এই তেলাপিয়ার দাম দাও, তেলাপিয়া তেলাপিয়া। এই 72 টাকা 36 নাকি? হ্যাঁ 70 টাকা, 70, 70 টাকা, 70, 70 টাকা, 70, 70 টাকা, 70, 70 টাকা, 38, 8 টাকা, 38, 4 টাকা, 4000, 4 টাকা, 4000, 2 টাকা, 42, 2 টাকা, 42, 2 টাকা, 42, 4200 টাকা।
30
4000।
হয়
বড় কাতল।
ধরো বাংলা ধরো, বাংলা ধরো।
দেন
6000।
দেন দেন দেন।
200।
হ্যাঁ 250 টাকা, 250, 300 টাকা, 350 টাকা, 350, 50 টাকা, 350, 50 টাকা, 350। রাজ।
7 2।
এই কাতলা কত?
7 5 ধরো।
এই 7500 টাকা, 7500, 500 টাকা, 7500, 500 টাকা।
7200 লাও।
7200 টাকা আসান,
550।
7200 আসান। বেশি।
হ্যাঁ
আচ্ছা এইভাবে দাম দাও।
16।
এই 16, 17, এই 17, এই 17 টাকা, 17,000, 18 টাকা, 18, 18 টাকা। আরে সাহেবের ভাড়া দেয় না বলা। এই 18,000, 18 টাকা, 18,000, 18 টাকা, 18,000, 18 টাকা, 18,000, 18,000 টাকা। এই 18,000 রাজ।